কাশ্মীরি বাঁধাকপি ঘন্ট ডিম দিয়ে রান্না অপূর্ব লাগবে, আর তার সাথে ভাজা বাদাম যদি গালে দুই একটা পড়ে না, খেতে না দারুণ লাগবে। আর এটা খুব সহজে রান্না হয়ে যাবে, কম সময়ে, কম তেল মশলায়, এক সামান্য কয়েকটা মশলায়, ঘরে থাকা মশলায় কিন্তু রান্না হয়ে যাবে, দারুণ লাগে খেতে। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার পল্লির জননী কুক সেন্টারের নতুন একটা পর্ব দেখার জন্য সবাইকে জানাই স্বাগত। আজকে দেখো, এই যে দেখো একটা বাঁধাকপি নিয়েছি। তো এই শীতের সবজি দেখো বাঁধাকপি নিয়েছি, আর নিলাম গাজর, দুটো আলু, টমেটো, আর নিচ্ছি ডিম। দেখো 6টা মুরগির ডিম। তো এই ডিম দিয়ে আজকে এই বাঁধাকপির ঘন্টটা করব, কাশ্মীরি বাঁধাকপির ঘন্ট। তো দেখতে থাকো যে কিভাবে রান্না করি। তো তার আগে প্রথমে দেখো বাঁধাকপিটা, এই যে দেখো এভাবে ছুরি দিয়ে কেটে নেব। তো কেউ স্কিপ করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। আর এত সুস্বাদু হয় খেতে এই বাঁধাকপির ঘন্ট না। তো তোমরা অনেকেই তো অনেকভাবে রান্না করে থাকো, তো আজকে আমি এটা কিভাবে রান্না করি তো তোমরা সবাই দেখতে থাকো। তো দেখো ছুরি দিয়ে এভাবে আর কি ছোট ছোট করে কেটে নেব, বড় করে কাটলেও কিন্তু অসুবিধা হবে না। আমি এখানে একটু ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি বাঁধাকপিগুলো, তোমরা তোমাদের পছন্দ মতো কেটে নিও। তো সব কপিগুলো কিন্তু একইভাবে কেটে নেব। এই যে দেখো বাঁধাকপিগুলো সব কুচিয়ে নিয়েছি, এই যে দেখো। আর এখানে দেখো মশলা নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, রসুন নিয়েছি, আর এই যে দেখো আদা নিয়েছি, একটু আদা। এই যে পেঁয়াজগুলো কিন্তু এরকম বড় বড় করে নিয়েছি, আর কাঁচা লঙ্কা। আর এই যে দেখো ডিমগুলো সেদ্ধ করা হয়ে গেছে, সেদ্ধ করে এই যে দেখো বেছে নিয়েছি। আর এদিকে দেখো গাজর কেটে নিয়েছি ছোট করে, আলু কেটে নিয়েছি, আর টমেটোটা একটু এইভাবে কেটে নিয়েছি। নিয়ে এই যে দেখো ডিমগুলো একটু ছুরি দিয়ে এইভাবে করে একটু কেটে কেটে দেব। তা না হলে কি হচ্ছে, ডিমগুলো ভাজার সময় তেলের পরে দিলে কিন্তু অনেক সময় ফেটে গায়ে আসে। আর তাছাড়া লবণ হলুদটা আর কি মশলাটা এই যে ডিমের ভিতরে ঢুকবে। তো এইভাবে সবগুলো ডিম আমি কেটে নিলাম। ডিমগুলো সব কাটা হয়ে গেছে। এবার দেখো গ্যাসের পরে কড়াই বসিয়ে সে কড়াইয়ের ভিতরে হাফ বাটি থেকে একটু কম জল দিলাম। জলটা একটু ফুটে উঠলে কপিগুলো সব দিয়ে দিলাম। কপিগুলো একটু ভাপিয়ে নিতে হবে।
কপিগুলো নাড়াচাড়া করে একটু কমিয়ে নিতে হবে। তো এর উপরে দিয়ে দিলাম লবণ আর হলুদ, হলুদের গুঁড়ো দিলাম আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, শুধুমাত্র কপির জন্য। দিয়ে এই যে দেখো একটু নেড়ে চেড়ে নিয়ে একটু কপিটা কমে গেলে তো এর ভিতরে দিয়ে দেবো কেটে রাখা আলু আর গাজরগুলো। কপির উপরে একটু সাজিয়ে দেব, শুধুমাত্র একটু হাফ মতো সেদ্ধ হবে, পুরোপুরি সেদ্ধ হবে না এগুলো। তো আর খেয়াল রাখতে হবে যেহেতু জল দেওয়া আছে এজন্য আর নাড়াচাড়া করা যাবে না। উপর দিয়ে একটু সাজিয়ে দিলাম এগুলো। তো দেখো যে পেঁয়াজ রসুন কাটা ছিল সেগুলো দিয়ে দিলাম, কাঁচামরিচও দিয়ে দিলাম, আর যে একটা টমেটো নিয়েছিলাম সে টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে এবার ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে আমি 6-7 মিনিটের মতো সেদ্ধ করে নেব। তো মাঝে একটু আমি খুন্তি দিয়ে দেখছিলাম যে অনেক সময় জল শুকিয়ে যায়, তো জল শুকায়নি। তো এবার ঢাকনা খুলে দেখো আমি এদিকে একটা মশলা বেটে নেব। তো আমি বাটা মশলা দিয়ে রান্না করব, আদা আর জিরে একটু বেটে নেব। আর এদিকে দেখো গ্যাসটা বন্ধ করে আমি আলু, পেঁয়াজ, রসুন, গাজর সবগুলো তুলে নেব। আমি শিল পাটাতে মশলাগুলো বেটে নিচ্ছি, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিচ্ছি আলাদা করে, আর টমেটোটার খোসা ছাড়িয়ে টমেটো বেটে নেব। আর এর আগে তো আদা আর জিরে বেটে নিয়েছি। এদিকে কিছু চীনা বাদাম এই যে দেখো ভেজে নিচ্ছি, অল্প একটু তেল দিয়ে নেড়ে চেড়ে ভেজে তুলে নেব। তেল দিলে তাড়াতাড়ি ভাজা হয় এই জন্য। এই যে দেখো বাদামগুলো ফুটে উঠলে কিন্তু হয়ে যায়, বেশি সময় লাগে না, অল্প সময়ের ভিতরে ভাজা হয়ে যায়। তো এই আর একটু তেল দিলাম, তেলের ভিতরে একটু লবণ দিয়ে দিলাম আর একটু হলুদ দিয়ে, এই লবণ হলুদ দিয়ে তেলের ভিতরে দিয়ে দিলাম দেখো ডিমগুলো। ডিমগুলো ভাজার সময় লবণ আর হলুদ যদি তেলের ভিতরে দেওয়া হয় তো ডিমের কালার কিন্তু সুন্দর হয়। তো এই যে দেখো ডিমগুলো কালার কত সুন্দর হয়েছে, ভাজা ডিম। এই যে ডিম ভাজা হয়ে গেছে। তো এবার ডিমগুলো আমি সব তুলে নেব। এই যে ডিমগুলো সব তুলে নিচ্ছি, আর দেখো কত সুন্দর কালার হয়েছে।
তো এবার এই তেলের ভিতরে দেখো ফোড়ন দিয়ে দিচ্ছি একটা এলাচ আর একটু ডালচিনি, আর দিলাম শুকনো লঙ্কা। দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম একটু গোটা জিরে, এক চিমটি গোটা জিরে দিয়ে দিলাম। দিয়ে এবার নেড়ে চেড়ে দেখো আমি দিয়ে দেব বাটা মশলা, সে জিরে আদা বাটা দিয়ে দিলাম। তারপরে পেঁয়াজ রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে বেটে রেখেছি সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার একটু কষিয়ে নিয়ে তার ভিতরে দিয়ে দেব টমেটো বাটা। তো সব বাটা মশলাগুলো দেওয়া হয়ে গেছে, এবার একটু কষিয়ে নেব। যতক্ষণ মশলা থেকে তেল না ছাড়ছে ততক্ষণ একটু কষিয়ে নিয়ে তার ভিতরে দিয়ে দিলাম দেখো ভেজে সেদ্ধ করে রাখা যে আলু আর গাজর আছে হাফ সেদ্ধ করে রেখেছি, ওইগুলো একটু দিয়ে কষিয়ে নেব। আর দিয়ে দিলাম দেখো আলু আর গাজরের জন্য দিয়ে দিলাম হলুদ আর এই যে স্বাদ মতো লবণ। আগে কপিতে লবণ দেওয়া আছে সেই হিসাব মতো দিতে হবে। তো দিয়ে দেখো এবার একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে দেখো আমি এবার দিয়ে দিলাম যে পাত্রটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, যাতে করে মশলাটা যাতে পুড়ে না যায়। তো একটু নেড়ে চেড়ে এবার দেখো একটু ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে দিয়ে দিলাম দেখো শুকনো লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা হিসাব মতো দিতে হবে, যেহেতু আগে আমি একটু কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, তো আর এখানে একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম। দিয়ে এবার একটু নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে সেদ্ধ করা দেখো হাফ সেদ্ধ করা সেই কপিটা দিয়ে দিলাম। কপিতে যে জল ছিল সে জল সহই কিন্তু দিয়েছি, জল কিন্তু এখানে ফেলিনি। তো এখানে দেখো নেড়ে চেড়ে এবার আমি দিয়ে দেব সেই ভেজে রাখা ডিমগুলো। তো আমার অনুরোধ থাকবে বন্ধুরা, তোমরা একবার হলো এভাবে রান্না করে খেয়ে দেখো, দারুণ লাগে। আর এই যে সেদ্ধ করে পেঁয়াজ রসুন দিয়েছি না, কপিতে কিন্তু একদম কোনো পেঁয়াজ রসুনের গন্ধ বের হবে না, আর খেতে কিন্তু দারুণ হয় এইভাবে। তো এইভাবে কিন্তু নিরামিষভাবে কিন্তু রান্না করা যায়, পেঁয়াজ রসুন না দিয়ে কিন্তু আদা জিরে মশলা দিয়ে এভাবে কপির ঘন্ট করলে কিন্তু দারুণ লাগে। সামনে আসছে কিন্তু সরস্বতী পূজা, সরস্বতী পূজাতে কিন্তু কপির ঘন্ট আর লুচি কিন্তু দারুণ জমে যায়। তো বন্ধুরা তোমরা এইভাবে কিন্তু একবার হলেও কিন্তু কপির ঘন্ট তৈরি করে রান্না করে খেয়ে দেখো, দারুণ লাগবে। তো আমি ডিমগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে রাখবো, যাতে করে ডিমের ভিতরে সব মশলাটা ঢোকে। আর এই যে আর একটু সেদ্ধ হতে বাকি ছিল সেটাও হয়ে যাবে। তো আমি 5 মিনিট বাদে দেখো ঢাকনা খুলে নিলাম। ঢাকনা খুলে নিয়ে দেখো একটু নেড়ে চেড়ে দেবো।
তো একটু নেড়ে চেড়ে এবার দিয়ে দিলাম 1 চামচ গরম মশলার গুঁড়ো। আর দিয়ে দিলাম ভেজে রাখা যে বাদামগুলো আমি একটু গুঁড়ো করে নিয়েছিলাম, সেই বাদামের গুঁড়োটা এই যে মানে অল্প অল্প ভেঙে নিয়েছি। এই যে বাদামের এই কুচি যদি গালের ভিতরে পড়ে না, তো কি বলবো, দারুণ লাগে। তো বন্ধুরা, এই যে দেখো, আমি নেড়ে চেড়ে এবার দেখো একটু সময় 2-1 মিনিট রেখে আমি কিন্তু এবার নামিয়ে নেব। তো আমার রান্নাটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো 1 চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়েও একটু নেড়ে চেড়ে আমি 2-1 মিনিট জাল করে আমি এটা নামিয়ে নেব। তো বন্ধুরা, কেমন হয়েছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আর একটা লাইক দিতে ভুলে গেলে একটা লাইক করে দিও। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন অতি সহজে পৌঁছে যাবে আর পেয়ে যাবে সুন্দর সুন্দর রান্নার ভিডিও, অজানা অনেক টিপস। তো দেখো নামিয়ে নিয়েছি, দেখতে দেখো কত সুন্দর হয়েছে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু ততটাও সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার বন্ধুরা।